আপনারা জানেন, এই ঢাকা ১৮ আসন হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভাইটাল আসন। এখানে ঢাকা ময়মনসিংহ সড়ক মহানগর বেড়িবাঁধ দিয়ে আপনারা উত্তরবঙ্গের লোক যাতায়াত করে। এই আসনে একটি যোগ্য পদপ্রার্থী যদি না দেয়, এই আসনে আমরা আশা করব দেশনায়ক তারেক রহমান এবং খালেদা জিয়াকে, আমরা বেগম খালেদা জিয়া এবং স্থায়ী কমিটির সদস্যবৃন্দকে আশা করব এই ঢাকা ১৮ আসনে একজন ক্লিন, সৎ, যোগ্য, এক কথায় নিট অ্যান্ড ক্লিন ব্যক্তিকে নমিনেশন দেওয়ার জন্য। এই ক্ষেত্রে ঢাকা ১৮ আসনের মাটি ও মানুষের নেতা হাজী মোস্তফা জামানকে আমরা নমিনেশন দিব বলে প্রত্যাশা এবং আশা ব্যক্ত করি। আপনারা জানেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দেশবাসীর কাছে এবং ঢাকা ১৮ আসনের নেতৃবৃন্দের কাছে দোয়া চাই এবং দেশনায়ক তারেক রহমানের যাতে অতি দ্রুত বাংলাদেশে আসে, এই আপামর বাংলাদেশের জনগণের হাল ধরতে পারে, সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।